হ্যালো ফ্রেন্ডস, MST travel ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি কোলকাতার একটি বিখ্যাত জৈন মন্দিরে, যেটি অবস্থিত মানিকতলার গৌরীবাড়িতে। অসাধারণ এই মন্দিরটি পরিদর্শন করতে করতেই মন্দির সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের জানাবো, আর কিভাবে এই মন্দিরে আসবেন তাও আপনাদের সবিস্তরে জানিয়ে দেওয়া হবে। বদ্রীদাস টেম্পল স্ট্রিটে অবস্থিত কোলকাতার পরেশনাথ মন্দির। এটি বিখ্যাত জৈন তীর্থস্থান, যা 1867 সালে শেঠ বদ্রীদাস মুনিম নামে এক ধনাঢ্য জৈন ব্যবসায়ী প্রতিষ্ঠা করেছিলেন। এটি কোলকাতা শহরের একটি অন্যতম দর্শনীয় স্থান ও জৈন স্থাপত্যের নিদর্শন। মন্দির চত্বরের ফুলের বাগান, ফোয়ারা আর এই পুকুর, যা এক প্রশান্তির আমেজ তৈরি করে। মন্দির প্রাঙ্গণের এই পুকুরটিতে আছে অনেক বড় বড় মাছ। এই মাছগুলো কিন্তু সবটাই পোষা মাছ। পরেশনাথ মন্দির শুধুমাত্র উপাসনালয় নয়, এটি জৈন ঐতিহ্য, স্থাপত্য এবং ভক্তির এক জীবন্ত নিদর্শন, যা 150 বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে। কোলকাতার পরেশনাথ মন্দির শহরের একটি অন্যতম দর্শনীয় স্থান ও জৈন স্থাপত্যের নিদর্শন, যেখানে এখনও একটি ঘিয়ের প্রদীপ অবিরাম জ্বলে চলেছে। 1867 সালে শেঠ বদ্রীদাস মুনিম নামে এক রত্ন ব্যবসায়ী এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটি জৈন স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। পরেশনাথ মন্দিরে প্রবেশের সময় সকাল 6টা থেকে দুপুর 12টা, বিকেল 3টে থেকে সন্ধে 7টা। এখন বিকেল 4:30 বাজে আর বহু মানুষ কিন্তু এসেছে এই মন্দির পরিদর্শন করতে। মন্দিরের ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই আমরা ক্যামেরা করতে পারলাম না, কিন্তু ভেতরটা অসাধারণ শিল্প স্থাপত্যের নিদর্শন, আগেও অনেকবার বলেছি, ভীষণ সুন্দর ভেতরটা।
সত্যিই তাই রে, সুন্দর লাগছে পরিবেশটা।
ওদিকটা ব্যাগটা দেখেছিস? এদিকটা এটা একটু ঘুরিয়ে নিয়ে এদিকটা। খুব সুন্দর, খুব সুন্দর, জায়গাটাও খুব ভালো লাগছে সত্যি, কি ভালো লাগে রাত।
মন্দির চত্বরে রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, বলা যেতে পারে ফুলের বাগান। কি অসাধারণ শিল্পকলা! মন্দিরের ভেতরটা পুরোটা কিন্তু বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি, যেটা আমরা দেখাতে পারলাম না। পরেশনাথ মন্দিরের পাশাপাশি রয়েছে আরও দুটি জৈন মন্দির। এই মন্দিরগুলোও কিন্তু ভীষণ সুন্দর। বাইরের দেয়ালের কারুকার্য দেখে বোঝাই যাচ্ছে এটি একটি প্রাচীন জৈন মন্দির, কিন্তু এটা কত সালের সেটা আমরা ঠিক বুঝতে পারছি না, কিন্তু ভীষণ সুন্দর চারপাশের কারুকার্য। মন্দিরের ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই আমরা বাইরে থেকেই মন্দিরটি দেখালাম। সন্ধে নেমে এসেছে, সন্ধ্যের আলোয় চারপাশটা কি সুন্দর লাগছে, জ্বলে উঠেছে পরেশনাথ মন্দিরের সব আলোগুলো।
চারপাশে সন্ধ্যের নিস্তব্ধতা, আর আমরা তিন বন্ধু এখন রয়েছি পরেশনাথের জৈন মন্দিরে। দারুণ একটা ফিলিংস হচ্ছে। কিরে?
একদমই তাই, বসে একটু ক্লান্ত হয়ে গেছি, এতটাই ঘুরেছি সত্যি। মানে আমরা কলকাতায় থেকে এখনো পর্যন্ত অনেক জায়গা দেখিনি যে কলকাতায় রয়েছে। এইটাই সব থেকে বড় আমাদের বড় ফল্ট বলা যায়। মানে এতদিন এত বড় হয়ে গেছি কোনোদিন আসিনি, এই ফার্স্ট এলাম, খুব ভালো লাগলো যে আমাদের কলকাতায় এত সুন্দর একটা জৈন মন্দির রয়েছে।
তাই না তো? না,
একদম তাই রে, কারণ এত কাছাকাছি, এত মানে দিন শুনেছি কিন্তু সত্যি আসা হয়নি। এই প্রথম আসলাম। আমি আর মৌ একটু আগে চলে এসেছি, সঙ্গীতা অফিস করে তারপরে আমাদের সঙ্গে জয়েন করলো। এখন আরও আনন্দ হচ্ছে।
কিছুই না, সবাই ব্যস্ত জীবন।
হ্যাঁ, ব্যস্ত জীবন থেকে
এমনকি শুধু এই মন্দিরটাই নয়, এখনও দু তিনটে মন্দির আছে, আমরা সেখানে এখনও গিয়ে উঠতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অলরেডি শীতের সন্ধে যা হয় আর কি, অন্ধকার হয়ে যাচ্ছে।
খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো ভালোই লাগলো আজকের ইভিনিংটা। আপাতত এখনও বাকি আছে আমাদের ভিডিও করা, তো পরে তোমরা দেখতে থাকবে।
আমাদের ব্যস্ত জীবন থেকে ঠিক আমরা সময় বার করে আমরা আসি এরকম এক একটা জায়গায়, আর খুব সুন্দর সময় কাটাইও।
সময় খুঁজে বার করি আমরা। আর
সন্ধ্যা হয়ে আসছে আর দলে দলে মানুষ আসছে এই পরেশনাথ মন্দির দর্শন করবে বলে। ভাবছেন তো কিভাবে আসবেন এই পরেশনাথ মন্দিরে? তাহলে জেনে নিন পরেশনাথ মন্দিরে আসার রাস্তা। বিধাননগর স্টেশন থেকে যেতে হবে গৌরীবাড়ি। বিধাননগর স্টেশনের সামনেই পাওয়া যায় গৌরীবাড়ির অটো। সেই অটোতে করেই যেতে হবে গৌরীবাড়ি। গৌরীবাড়ি নেমে বাঁদিকে সোজা রাস্তা ধরে কিছুটা হাঁটলেই এই মন্দিরটি দেখতে পাওয়া যাবে। আর যদি বাই রোড আসতে চান তাহলেও অবশ্যই আপনাকে আসতে হবে গৌরীবাড়ি। গৌরীবাড়ি থেকেই কিন্তু এই পরেশনাথ মন্দির যেতে হবে। আশা করি পরেশনাথ মন্দির সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারলাম। তাই সবশেষে এটাই বলবো, যদি আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন, আর নিচে কমেন্টস বক্সে লিখে জানান আপনার মূল্যবান মতামত। আজকের মতো বিদায়, টাটা।